আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তেরো নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে তেরো নম্বর পৃষ্ঠায় একটি কাজ আছে। ছকে দেখো একটি ছক আছে, এখানে লেখা হয়েছে মিল অমিলের ছক। দেখো এখানে বলা হয়েছে বৈশিষ্ট্য মানে বিষয় বা বৈশিষ্ট্য, কী ধরনের মিল কী ধরনের অমিল। দেখো এই কাজটা আমরা কিভাবে করব। দেখো তোমরা অবশ্যই বইতে লিখবা অথবা তোমরা এভাবে আলাদা কাগজে লিখতে পারো। বিষয় বা বৈশিষ্ট্য এগুলো তোমাদের বইতে লেখা আছে। দেখো কী ধরনের মিল কী ধরনের অমিল এগুলো তোমাদের লেখা নাই। জাতীয়তা বাংলাদেশি, এটি কিন্তু অমিল নেই। সংস্কৃতি বাঙালি সংস্কৃতি, এটিরও অমিল নেই। ভাষা বাংলা, অমিল নেই। ভৌগোলিক পরিচয় দক্ষিণ এশিয়ার দেশ, বাংলাদেশের নাগরিক, অমিল নেই। লৈঙ্গিক পরিচয় বাংলাদেশ মানে কি অনূর্ধ্ব উনিশ নারী ফুটবল দলের খেলোয়াড় সবাই নারী, মানে কি আমরা কেউ নারী আবার কেউ পুরুষ। নৃগোষ্ঠী সংকর জাতি, অমিল নেই। জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, অমিল নেই। জাতীয় পতাকা সবুজ আয়তক্ষেত্রের মধ্যে লাল বৃত্ত, অমিল নেই। জাতীয় পতাকা গেছে। তারপর হচ্ছে কি জাতীয় প্রতীক পানিতে ভাসমান জাতীয় ফুল শাপলা এবং এর উভয় পাশে একটি করে ধানের শীষ, চূড়ায় পাট গাছের পরস্পর সংযুক্ত তিনটি পাতা এবং পাতার উভয় পাশে দুটি করে তারকা, এটিও অমিল নেই।